ইমানের দাবিতে আল্লাহর কাছ থেকে নেওয়ার উদ্দেশ্যে আল্লাহর কাছে সব পাবে এই উদ্দেশ্যে যে তারাবিহের নামাজ আদায় করলো রমজানের রাতে দাঁড়িয়ে আবাদত করলো গফির আল্লাহ মা মিন দাম্বি আল্লাহ তার গুনা ক্ষমা করে পিছনে সব গুনা ক্ষমা করে এটা তারাবীর সব তো তারাবি কি কমাবেন বিশ টাকার থেকে কম পড়বেন আচ্ছা ইতিহাস মনে রাখা দরকার আছে একটা ইতিহাস মনে রাখেন মসজিদে নববী এবং মসজিদে হারাম চারপাশে চারপাশেতে মসজিদে হারাম হারাম শরীফ মক্কার হারাম শরীফ আর মদিনার মসজিদে নববী মদিনার হারাম শরীফ দোনো জায়গায় কত টাকার তারাবি হতো বিশ টাকা এই এই যে করোনা গেল না করোনার সময় লম্বা সময় মসজিদে থাকা একটা আতঙ্ক বিশ্বব্যাপী ছিল তখন তো তখন ওই শুধু দশ টাকার ওখানের ওখানের প্রশাসন হোক আর হারামাইনের ইমাম সাহেব হোক দশ টাকাত পড়ো এখন দশ টাকাত পড়ে বাকি নামাজ ঘরে গিয়ে পড়বে মসজিদে দশ টাকাত পড়ে তাড়াতাড়ি যাতে জমাটটা শেষ হয়ে যায় এরকম একটা করেছে এই দু হাজার উনিশে দু হাজার উনিশের রমজান এটা ছিল একটা ওজোরের কারণে কি কারণে ছিল ওজর কবে পার হয়ে গেছে ওজোর কবে পার হয়ে গেছে কিন্তু ওনারা এখনও ওই দশ টাকা নিয়ে আসে এটা একটা ষড়যন্ত্র কে করেছে এই ষড়যন্ত্র আমরা জানি না আমরা বাংলাদেশের তাও জনতার পক্ষ থেকে দাবি জানাচ্ছি সৌদি দূতাবাস আমাদের এই দাবি পোষায় দেখ ওখানে আরামের ইমামদের কাছে পোষায় দেখ এবং সৌদি সরকারের কাছে পোষায় দেখ যে চোদ্দোশো বছর থেকে মসজিদে হারাম এবং মসজিদে নববীতে বিশ টাকা তারাবি ছিল তোমরা একটা ওজনের কারণে এটাকে আদা দশ করেছ বাকি দশ ঘরে পড়ার কথা বলেছ সেই ওজন কবে চলে গেছে এখনও কেন এই গলত রেওয়াজ নিয়ে তোমরা আছো চোদ্দোশো বছর থেকে বিশ টাকা হয়েছে সেই হালাত সেই অবস্থা ফিরিয়ে আনো এটা আমাদের দাবি সামনের প্রজন্ম বলবে যে আমরা উমরা গেছি কই ওখানে তো দশ টাকা জানা হয় তারাবি বলবে কি বলবে না বলবে ওরা তো জানে না সামনের প্রজন্ম ওরা তো জানবে এই আরও পাঁচ দশ বছর পরে অনেক মানুষ দেখা যাবে যারা বিশের জমানা পায় নাই ওরা বলবে যে এটা মুখ্যমন্ত্রী তো দশ টাকাতে হয় এই জন্য ইতিহাস মনে রাখতে হবে ওরা যদি সংশোধন করলো আলহামদুলিল্লাহ সংশোধন না করলেও এটা বুঝতে হবে যে তারাবীন নামাজকে বিশ মধ্যে সীমাবদ্ধ করা এটা বেদাত এটা কি তারাবিন তারাবিন্দকে ইয়া কি বলে আট টাকা কমায়া বিশ থেকে কমিয়ে আট টাকাতে নিয়ে আসা ইয়া দশ টাকাতে নিয়ে আসা এটা বেদা এটা কি বেদা আট টাকার তো ওরাও করে নাই আট টাকার তো হলো এই উপমহাদেশে এবং যখন মক্কা মদিনায় মক্কা মদিনার মসজিদে হারাম মসজিদে নববীতি বিশ টাকাত হতো সবসময় এই এই দু তিন বছর আগের আগে আর কি পরিবর্তন করলো যে সেটা আমি বললাম বিশ্বাঘাত হতো তখনও এই মসজিদে হারাম এবং মসজিদে নববীর যেই সুন্নত ছিল এটাকে এটার বিরুদ্ধাচরণ করে বিভিন্ন মসজিদে আটটাঘাত হতো যেমন এই দেশে বিভিন্ন মসজিদে হয় গাড়ি মোকাল্লাদ ভাইরা করেন না আটটাঘাত এটা এটা ইসলামের প্রথম যুগের তরিকা না এটা হলো পরবর্তীতে আবিষ্কার কবে কোন তারিখে কখন কোন জায়গায় আবিষ্কার হয়েছে এটা আমরা জানি ওই ইতিহাস আছে আমাদের কাছে কিন্তু আল্লাহ তালা এই আবিষ্কার থেকে মসজিদ হারাম এবং মসজিদের নবীকে রক্ষা করেছেন সেখানে সেই বিশ্বাখাতে হচ্ছিল এখন দশ টাকাতেই এই মাত্র করলো এরা কিন্তু যেই ওজরে করেছে সেই ওজর চলে যাওয়ার পরও এখন এটা পরিবর্তন করে না যেটা অন্যায় এটা সংশোধনের জন্য আমরা দাবি জানাচ্ছি যাই হোক তারাবিন নামাজ এটা অনেক মজার নামাজ সব নামাজে মজার সব নামাজে কি মজার কিন্তু এই নামাজে দীর্ঘ সময় কোরআন শোনা যায় দীর্ঘ সময় কোরআন মজিদ শোনার তৌফিক হয় সুযোগ হয় হাফেদ রাসু হিষুদ্দাল করে আমাদেরকে শোনান আল্লাহর কোরআন আল্লাহর সামনে দাঁড়িয়ে শুনতে কত আনন্দ কত মজার বিষয় আল্লাহ তালা আমাদেরকে উপভোগ করার তৌফিক দান করে ইমান কেন্দ্রিক উপভোগ ওটা না আসল উপভোগ ঠিক কিনা শিয়াম এবং কিয়াম শিয়াম এবং কি রমাদান কিয়াম রমাদান এই দুটা রমদানের মোবারকের বিশেষ আমল এই আমল আমরা করব এবং হক আদায় করে করব হক আদায় করব তারাবির মধ্যে একবারে ভোর করে পড়বে হাবেশ আরও খালি তাড়া দিতে থাকবে আরও দ্রুত আরো দ্রুত কিচ্ছু বোঝা যাবে না তো এর চেয়ে আপনি সুরেতারাবই পড়েন এটা ভালো হ্যাঁ হক আদায় করে পড়তে হবে রমজানের হক আদায় করবো গুণা থেকে বেঁচে থাকা হলো রমজানের হক রোজা অবস্থায় দিনে রাতে গুণা থেকে বেঁচে থাকবো যেটা বাকি এগারো মাসে গুণা থেকে বেঁচে থাকা আমার দায়িত্ব কিন্তু এখন আমার রোজার মধ্যে বরকত আসার জন্য রোজার বরকত যাতে নষ্ট না হয় সেজন্য আমাকে বিশেষভাবে গুণা থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ সেই তো ফিকনসিব করেন সময়ের অপচয় সবসময় অন্যায় রমজানের প্রতিটা মুহূর্ত দামি প্রতিটা মুহূর্ত সবসময় দামি কিন্তু রমজানেরটা তো অমূল্য ধন এক একটা মুহূর্ত এটা যদি আমি মোবাইলে কাটাইয়া দিই চোখের গুণা কানের গোনাতে কাটায় দিই খুব মানে এমন ক্ষতি ক্ষতিগ্রস্ত হব আমি যেটার কোনো মানে আর শেষ নেই আল্লাহ তালা তৌফিক দিলে আরও কিছু কথা আগামী জুমা হবে ইনশাআল্লাহ আজকে তুটুকে থাকলো